আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই, খুবই ভালো আছেন। আর আমরা চলে আসলাম বিডি ফ্যাশন ড্রেস আপের নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমাদের সাথে থাকবে রাত্রি আপু। আর এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো কটনের কিছু স্পেশাল কালেকশন। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওটা স্কিপ করলে কিন্তু আপনি দারুণ কোনো ডিজাইন মিস করে যেতে পারেন।
জি।
তো আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ। আপু আজকে আমরা কটন, শুধু কটনের ড্রেসগুলো দেখবো আজকে, তাই তো?
জি, জি ভাইয়া।
আচ্ছা, তো আমরা দর্শকদের খুব বেশি হচ্ছে দেরি করাবো না। আমরা দর্শকদেরকে ছোট্ট করে আমাদের শপের লোকেশনটা একটু বলে দিই। আমাদের শপের লোকেশন হচ্ছে দুইটা, একটা হচ্ছে মিরপুর 10 FS square shopping কমপ্লেক্সে, এটা হচ্ছে চারতলায়, আপনারা চলে আসবেন, অথবা না বুঝতে পারলে আপনি স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি আমাদেরকে ফোন করে জিজ্ঞেস করে নিতে পারেন। আরেকটা আছে শ্যামলী শপিং টাওয়ারে, সেটা হচ্ছে লেভেল 1-এ বা লেভেল 2 তলায় উঠেই আপনি হচ্ছে আমাদের বিডি ফ্যাশন ড্রেস আপের ব্যানারটা দেখতে পাবেন।
জি।
তো আপু আমরা আর দেরি করবো না, ফার্স্টের ড্রেসে চলে যাব। প্রথমে কোন ড্রেসটা দেখাবেন? খুব সুন্দর একটা ড্রেস আপু কিন্তু আজকে হাতে নিয়েছে ফার্স্টেই। এটা হচ্ছে
এটা এমব্রয়ডারি করা আছে এবং সিকোয়েন্সের কাজও করা আছে দেখেন।
জি জি, খুবই সুন্দর। এটা ইয়েলোর ভিতরে।
জি, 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 জি।
এটা তো পুরা হচ্ছে ড্রেসটা A to Z, মানে উপর থেকে নিচু পর্যন্ত শুধু কাজ করা আছে, অনেক কাজ করা আছে, এমব্রয়ডারির কাজ আছে, সিকোয়েন্সের কাজ আছে। এটা হচ্ছে ওড়নাটা, পাঁচ হাতে ওড়না, মানে নামাজি ওড়না, অনেক বড় ওড়না।
আমাদের ওড়নাটা ৫ হাতি ওড়না। হ্যাঁ, হ্যাঁ, নামাজি ওড়না। জি।
দেখেন দর্শক, আমি একটু দেখাই, একটু জুম করে। এখানে ওড়নাতেও কাজ করা থাকবে, ব্লক প্রিন্ট।
ব্লক প্রিন্ট করা আছে।
আচ্ছা, ব্লক প্রিন্ট করা থাকবে, ওড়নাতেও হচ্ছে কাজ করা, মানে ব্লক প্রিন্ট থাকবে।
জি।
আর এটা কিন্তু নামাজি ওড়না হবে আপু, নামাজি ওড়না হবে।
জি, জি, জি। নামাজি ওড়না।
ওকে, সো এটা হচ্ছে
আর আমাদের সাইজও দেওয়া যাবে 36 থেকে 46 প্রত্যেকটা ড্রেসে।
36 থেকে 46 পর্যন্ত প্রত্যেকটা ড্রেসই হচ্ছে এই ড্রেসে করা যাবে।
জি, জি। জি, জি, জি।
সো চাইলে আপনারা হচ্ছে যে কোনো সাইজ আপনারা আমাদের কাছে বলে আপনারা অর্ডার করতে পারেন, অথবা এসে দোকানে এসে বা আমাদের শোরুমে এসে নিতে পারবেন। আরো একটা খুবই সুন্দর ড্রেস আপু, এইটা কি কালার আপু এটা?
জি। এটা পেস্ট কালারের মধ্যে আছে স্যার।
জি জি, পেস্ট কালার।
জি।
ওকে,
আর এখানে এমব্রয়ডারি করা আছে এবং স্টোন বসানো আছে।
জি জি, খুবই সুন্দর কাজ, খুবই সুন্দর দেখাচ্ছে।
বিভিন্ন ধরনের। জি, কালার কম্বিনেশনও খুব সুন্দর আছে।
আচ্ছা, হাতাতেও কাজ থাকবে, এই যে দেখেন স্টোনের কাজ থাকবে।
জি, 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 জি। এই যে হাতাতেও স্টোনের কাজ করা হবে। জি, ব্লক প্রিন্টও হবে।
ওকে,
আমি ওড়নাটা দেখায় দিচ্ছি।
জি জি, আর সাইজ কিন্তু প্রত্যেকটা সাইজই অ্যাভেলেবল হবে,
হ্যাঁ, হ্যাঁ, 36 থেকে 46 পর্যন্ত আমাদের প্রত্যেকটা সাইজ এভেইলেবল।
অ্যাভেলেবল থাকবে। আচ্ছা, এটা জি নামাজি ওড়না।
জি, এই যে ওড়নাটা ৫ হাতি নামাজি ওড়না। জি।
ও খুবই সুন্দর ওড়নাটা, অনেক বড় প্রিন্টেড।
প্রিন্টের পাচ্ছেন। আর আমাদের সালোয়ারটা প্রত্যেকটা সালোয়ার ফ্রি সাইজ পেয়ে যাবেন।
প্রত্যেকটা সালোয়ার ফ্রি সাইজ থাকবে, একটু কন্ট্রাস্ট কালারের আছে, তাই তো?
জি। জি, জি, জি। একটু মানে সালোয়ারটাও প্রিন্টের।
আচ্ছা, খুব প্রিন্টেড, কিন্তু কালারটা একটু কন্ট্রাস্ট থাকবে, খুবই সুন্দর দেখাবে আসলে আশা করি।
জি, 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 জি। হ্যাঁ, এই যে সালোয়ারের নিচেও প্রিন্ট করা আছে।
এই যে খুবই সুন্দর, খুবই দারুণ। সো এটা একটা ডিজাইন, এখানে আরো অনেক ডিজাইন আছে। আমরা পরের ডিজাইনে যাবো। আপু পরের আরো একটা ডিজাইন আমাদেরকে একটু দেখায় দেন।
পরের একটা ডিজাইন এই যে ব্লু কালারের মধ্যে কম্বিনেশন, মিষ্টি কালার। খুবই মিষ্টি একটা কালার।
মিষ্টি একটা কালার, খুবই সুন্দর একটা কালার, অনেক বেশি কাজ করা আছে।
জি। আপনার এমব্রয়ডারিও করা আছে, তারপর স্টোন বসানো আছে, গ্লাস বসানো আছে।
আচ্ছা আচ্ছা, হাতাতেও কাজ করা আছে, এই যে হাতাতেও কাজ করা আছে।
তারপরে হাতাতেও প্রিন্ট করা আছে। হ্যাঁ, হ্যাঁ। আর <clears throat> এই যে নিচেও আমাদের এমব্রয়ডারি করা আছে।
ওকে, আচ্ছা, এটার হচ্ছে নিচেও এমব্রয়ডারি করা থাকবে, নিচের হচ্ছে এই যে হ্যাঁ, খুব সুন্দর।
জি, জি, জি।
প্রত্যেকটা ড্রেসেই কিন্তু অনেক বেশি কাজ করা এবং কালারটাও খুবই মিষ্টি কালার।
জি।
এটা থাকবে ওড়নাটা।
আর ওড়নাটা তো ৫ হাতি, নামাজি ওড়না আমাদের। এই যে পুরাটা প্রিন্ট করা আছে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, পুরা প্রিন্ট কিন্তু খুবই সুন্দর দেখাচ্ছে।
জি।
নামাজি ওড়না কিন্তু ড্রেসের সাথে ওড়নাটা অনেক বেশি সুন্দর মানাবে। আর এটা ফ্রি সাইজ।
এই যে আমাদের সালোয়ারটা ফ্রি সাইজ।
নিচে একটু হচ্ছে আপনার প্রিন্ট করা আছে।
জি। হ্যাঁ, প্রিন্ট করা।
ও এরপরে যে কালারটা দেখাবো ইয়েলো কালার আরো একটা।
ইয়েলো কালারের মধ্যে এমব্রয়ডারি করা আছে পুরো এই পর্যন্ত হাফ এমব্রয়ডারি প্রিন্টের মধ্যে।
আচ্ছা, জি, জি।
গলাটাও খুবই সুন্দর করে দেওয়া আছে।
এই যে অনেক বেশি কাজ করা প্রত্যেকটা ড্রেসে ওপর থেকে নিচ পর্যন্ত।
জি।
আপনার এই যে নিচের দিকে দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করা আছে, গলার কাছে ডিজাইন করা আছে, হাতাতেও ডিজাইন করা থাকবে।
অরেঞ্জের মধ্যে। হ্যাঁ, হ্যাঁ, এই যে হাতা।
আপু ড্রেসের সাইজটা আবার একটু বলে দেন।
36 থেকে 46 পর্যন্ত আমাদের ড্রেসের সাইজ পাবেন। প্রত্যেকটা ড্রেসের অল প্রোডাক্ট।
প্রত্যেকটা ড্রেসের। আচ্ছা, আমরা পরের ড্রেসে যাবো আপু, আমাদেরকে আরো একটা ড্রেস দেখাবেন।
জি। এই যে, আরেকটা বাঙ্গি কালার I think.
আচ্ছা, হ্যাঁ, আসলে ঠিকই বলছেন, বাঙ্গি কালারের মতো।
I think হ্যাঁ, এমব্রয়ডারি করা আছে, স্টোন বসানো আছে।
সো জি, জি।
জি, হাতেও স্টোন বসানো আছে।
হাতায়।
জি।
ওকে। প্রত্যেকটা ড্রেসই আপনার হচ্ছে বিডি ফ্যাশন ড্রেসের প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুবই সুন্দর এবং খুবই দারুণ কোয়ালিটি, কালার সবকিছুই।
হুম।
আর ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা নিজস্ব ফ্যাক্টরি বিডি ফ্যাশন ড্রেস আপের।
জি, জি, জি। আমাদের ফ্যাক্টরিতে আমাদের প্রিন্ট এবং সেলাই দোনোটাই আমরাই করি।
আচ্ছা, আচ্ছা। সো কোয়ালিটি গুলো কিন্তু অনেক ভালো হবে।
জি।
এটা নিয়ে কোনো টেনশনই করবেন না আপনারা।
জি, জি, জি। জি।
আচ্ছা। সো পরবর্তী কালারে আমরা যাব। পরবর্তী কালারটা আমাদেরকে একটু আপনি দেখাবেন। এই যে আরেকটা কালার, খুবই সুন্দর আরেকটা কালার।
এইটা
এটা তো অনেক বেশি কাজ করা আপু।
জি, এটা এমব্রয়ডারিও কাজ আছে। দেখেন প্রত্যেকটা ড্রেসে পুরাটা এমব্রয়ডারি। প্রিন্টের কারণে হয়তো বোঝা যাচ্ছে না, তবে এমব্রয়ডারি কাজ করা আছে।
আশা করি দর্শক বুঝতে পারতেছে, আমি কাছাকাছি নিয়েই দেখাচ্ছি। এবং কালার কম্বিনেশন থেকে শুরু করে কাজগুলো কিন্তু অসাধারণ, খুবই সুন্দর, খুবই সুন্দর।
জি, জি, জি। খুবই সুন্দর আমাদের ড্রেসের কালার এবং প্রত্যেকটা ফুল স্লিভ পেয়ে যাচ্ছেন হাতা।
এই প্রত্যেকটা ফুল স্লিভ হাতা থাকবে।
জি।
ওকে, আমাদেরকে নেক্সট আরো একটা ড্রেস দেখায় দেন আপু।
হ্যাঁ, অবশ্যই।
আর ড্রেস অনেকগুলো আছে, আমরা দেখাতে থাকলে হয়তো সারাদিনই ড্রেস।
এই যে রেড মিক্সড, এটার মধ্যেও এমব্রয়ডারি কাজ করা আছে।
জি। খুবই সুন্দর। আচ্ছা, আচ্ছা, দারুণ, দারুণ।
নিচেও লেস বসানো আছে।
এই যে অসাধারণ, খুবই সুন্দর আপু, এই ড্রেসটা খুবই সুন্দর। আর ড্রেস অনেকগুলোই আছে। দর্শক আপনারা কিন্তু অনেক ড্রেস আমাদের কাছে পাবেন। সো ড্রেস যদি আজকে দেখাতে থাকি সারাদিনই ড্রেস দেখাইতে পারবো। সো আমরা কিছু ড্রেস আমরা আপনাদেরকে দেখালাম, এছাড়াও অনেক বেশি ড্রেস আমাদের কাছে আছে। এবং শুধুমাত্র কিন্তু কটনের ভিতরে না, সব ধরনের ডিজাইন আপনি এখানে পাবেন। পাকিস্তানি অর্গানজা পাবেন, তারপর হচ্ছে তসর সিল্কের ভিতরে পোশাক পাবেন।
জি, জি।
না তো সবগুলো আমাদের কাছেই পাবেন। আপনি যেটা করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন হচ্ছে আপনার হোম ডেলিভারির জন্য। আর যদি সরাসরি আমাদের শোরুমে চলে আসতে চান তাহলে মিরপুর 10-এ FS square shopping মলে চারতলায় চলে আসলে আমাদেরকে পাবেন। আমাদের শোরুম আছে মিরপুর শপিং কমপ্লেক্সে 10-এ একটা, আর একটা হচ্ছে শ্যামলীতে। ওকে, তো আপু অনেক ড্রেস তো দেখলাম, আশা করি দর্শকদের পছন্দ হবে।
জি, অবশ্যই।
সো তখন সো দর্শকরা পছন্দ করলে অবশ্যই দর্শকরা পারচেজ করবে অনলাইন এবং অফলাইন দুইটাতেই।
হ্যাঁ, আমাদের দোনোটাই আছে, দোনোটাই সুবিধা আছে, অনলাইনেও পাবেন, আমাদের অফলাইনেও পাবেন।
আচ্ছা, সো সেই প্রত্যাশা তো অবশ্যই আমাদের থাকতেছে।
হ্যাঁ, অবশ্যই ভাইয়া।
আর দর্শকদের বলবো আমাদের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন, শেষ পর্যন্ত দেখছেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর দেখা হবে পরবর্তী নতুন আরো একটা ভিডিওতে।
আসসালামু আলাইকুম।
ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।